তো অনেকদিন পরে বাড়িতে আসলাম এবং শীতকাল, পিঠে খাবো না কি করে হয়। তো সবাই মিলে কিন্তু পিঠে করা শুরু করে দিয়েছিল এবং দেখো পিঠে কি সুন্দর হচ্ছে। আমাদের বাড়ির পিঠেগুলো বেশ এরকমই হয়। আর এই যে পাটিসাপটা পিঠে খুব ভালো লাগে। আরও অনেক কিছু, অনেক পিঠে আছে। এই যে ছাঁচের পিঠে, ভাজা পিঠেও আছে। ছাঁচের ছাঁচের পিঠেগুলো ভিজিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছিল আর খেতেও খুব দারুণ হয়েছে। তো পিঠেগুলো আমি থালাতে নিয়ে নিয়েছি, মা দিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছিল খেতে। তো আমি এখন ছাদে চলে যাব।
তো বন্ধুরা শুভ সকাল। আর আমি বাড়িতে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কি নিয়ে আমি এখন ওখানে বসে আছি সকালবেলা ছাদের উপরে। তো এখন আমি এই পিঠেগুলো খাবো। তোমরা একটু আগে দেখলে যে পিঠেগুলো কিন্তু আমি হাঁড়িতে ছিল, সেগুলো কিন্তু এখন থালাতে বিদ্যমান রয়েছে। আর আমি এখন এই পিঠেগুলো খেয়ে নেবো চটপট। তো দেখে নাও। তো বাড়িতে এসে এই পিঠে খাওয়ার মজা, এটা অন্যরকমই একটা মজা। আর এটা এটা কিন্তু হুম মানে সকালবেলা পিঠে খেতে কিন্তু খুব ভালো লাগে। বাসি হলেও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয় কিন্তু। কারণ আমি জানি এটা গ্যাস হতে পারে, কিন্তু তবুও আমি কিন্তু এটা ছাড়বো না। সকালবেলায় কিন্তু এটা বেশি খাওয়ার উপযোগী।